আসসালামু আলাইকুম। দেশ থেকে দেশান্তর সময়ের স্বাস্থ্যকথা স্টুডিও। যারা এখন পর্যন্ত করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলুন। সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। দেশ থেকে দেশান্তরে যারা আমাদের এই লাইভ স্ট্রিমিং সরাসরি সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমাদের অনুষ্ঠানটি রাত্রি 10:30টায় সাধারণত বাংলাদেশ সময়ে শুরু হয় এবং ভারতীয় সময় রাত্রি 10টার দিকে অনুষ্ঠানটি সম্প্রচারিত হয়ে থাকে। যে সমস্ত বন্ধুরা সময়ের স্বাস্থ্যকথা লাইভ স্ট্রিমিং দেখছেন এই মুহূর্তে জয়েন হয়ে গেছেন যারা, অবশ্যই মেসেজ করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, পাশে থাকা নোটিফিকেশন রেগুলার পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রেগুলার আপডেট নিন। বর্তমান সময়ে প্রচণ্ড গরম চলছিল, কিছুটা বর্তমানে বাংলাদেশ সহ ভিন্ন ভিন্ন এরিয়াতে স্বস্তি ফিরলেও সেই সমস্ত এরিয়াতে, যে সমস্ত এলাকাগুলোতে এখনও বৃষ্টি হয়নি, স্বস্তি ফেরেনি, যারা গরম অনুভবে গরমে খুব কষ্ট অনুভব করছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ, কে আছেন ভাই অনলাইনে এই মুহূর্তে? কে আছেন সরাসরি লাইভ প্রোগ্রামে? অবশ্যই সাড়া দিবেন এবং কমেন্ট বক্সে মেসেজ করে। সময়ের স্বাস্থ্যকথা লাইভ স্ট্রিমিং চলছে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং যারা এখন পর্যন্ত পাশে থাকা বেল আইকনে ক্লিক করেননি, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। সময়ের স্বাস্থ্যকথা is now in live. Bangladesh সময় রাত্রি 10:30টার সময় আমাদের এই প্রোগ্রামটি সম্প্রচারিত হয়, ভারতীয় সময় যা রাত্রি 10টার দিকে। সময়ের স্বাস্থ্যকথা লাইভ একটি অনুষ্ঠান চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বর্তমান সময়ে গরমে ঘামের কারণে বেশ কিছু রোগ এবং বেশ কিছু রোগের প্রাদুর্ভাব বর্তমান সময়ে খুব বেশি দেখা যাচ্ছে। ঘাম এবং গরমের প্রচণ্ড পরিমাণ বাড়ার কারণে যে রোগগুলো ছড়ায় এবং যে সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকে, সেই সমস্ত বিষয়ে একটি প্রোগ্রাম আপনাদের সামনে আজকে তুলে ধরেছি। যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা জানাবেন। শাহজালাল রহমান অলরেডি একটি মেসেজ করে ফেলেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ আছি ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন? অবশ্যই মেসেজের মাধ্যমে জানাবেন। আর যার যে সমস্ত প্রশ্ন আছে তারা অবশ্যই অবশ্যই প্রশ্ন করে ফেলবেন। সময়ের স্বাস্থ্যকথা একটি যুগোপযোগী স্বাস্থ্য বিষয়ক একটি অনুষ্ঠান। যারা এই মুহূর্তে দেশ থেকে দেশের বাইরে থেকে সরাসরি আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রতি আমাদের আন্তরিক মোবারকবাদ এবং শ্রদ্ধা থাকবে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা এখন পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করেননি, ভুলে আছেন লাইক কমেন্ট শেয়ার করতে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি রাত্রি বাংলাদেশ সময় 10:30টায় সম্প্রচারিত হয় এবং আমাদের এই চ্যানেলের অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন। আমাদের কোনো বিষয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে এবং রোগ এবং বিভিন্ন বিষয় নিয়ে সাধারণত মানুষেরা যারা কষ্ট ভোগ করছেন তাদের কষ্ট দুর্বিষহ জীবন এবং দৈনন্দিন জীবনে বিভিন্ন প্রকার সমস্যা বিষয়গুলো নিয়ে আমাদের সামনে এসে মানুষ অনেক বিষয়ে প্রশ্ন করে থাকেন। কেউ কেউ কোনো কোনো ভাই এবং বোনেরা যারা আমাদের নিয়মিত অনুষ্ঠানগুলো দেখেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই অনুষ্ঠানের ভিতরে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব ভাবছিলাম। বর্তমান সময়ে আপনারা প্রয়োজনে অপ্রয়োজনে কিছু কিছু কাজ করে থাকেন। যেমন ধরেন, বিশেষত গরমের সময়ে অনেকে অকারণেই কিছু কিছু কষ্টদায়ক কাজগুলো করে ফেলে। গা হাত পা ঘেমে প্রচণ্ড দুর্গন্ধ সৃষ্টি হওয়া শার্ট কিংবা জামা কাপড় থেকে, এতে করে লম্বা সময় থাকার কারণে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে যেতে পারি আমরা, ভাইরাস ব্যাকটেরিয়ার কারণে, ফ্লু, বিভিন্ন প্রকার কারণে আমাদের শরীরে ব্যাকটেরিয়া কিংবা ভাইরাসের যে বংশবৃদ্ধি হয়ে রোগ সৃষ্টি করে ফেলতে পারে। এছাড়াও হাতে পায়ে গায়ে চুলকানি গরমে ঘামের কারণে। এ বিষয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কমেন্টের মাধ্যমে জানতে চাওয়া প্রশ্নের উত্তর সে সম্পর্কে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আজকের দিনে একটি ভিডিও দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই আপনাদের দেখার জন্য অনুরোধ করা গেল। সময়ের স্বাস্থ্যকথা যারা এখন পর্যন্ত দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা জয়েন হয়ে আছেন তারা অবশ্যই মেসেজের মাধ্যমে জানাবেন আপনাদের কি কি প্রোগ্রাম ব্যাপারে জানার আছে। যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই মেসেজের মাধ্যমে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা যারা আছেন, এই মুহূর্তে যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই মেসেজ করে আমাদেরকে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, জয়েন হয়ে যান। সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি চলছে এই মুহূর্তে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন, যারা এখনো জয়েন করেননি জয়েন করে যান। সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানটি রাত্রি 10:30টার সময় শুরু হয় লাইভ। এই অনুষ্ঠানটি যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত বন্ধুদের সাবস্ক্রাইব করা আছে তারা গরম সম্পর্কে একটি প্রতিবেদন তুলে ধরেছি, সেটি অবশ্যই দেখবেন এবং আমাদের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন রেগুলার। আপনি আপনার শিশু বাচ্চারা গরমের কারণে যে জটিল এবং কঠিন অ্যালার্জির সৃষ্টি হচ্ছে, গায়ে হাত পায়ে চুলকানো, এছাড়াও বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হচ্ছে ভাইরাস ফ্লুজনিত কারণে আর্মপিট বা বগলে কিংবা হাতে পায়ে কোনায় কানায় যে চুলকানি ভাব সৃষ্টি হচ্ছে, এর জন্য অবশ্যই আপনাদের একটি ঘরোয়া টিপস রেমেডি সম্পর্কে আপনাদেরকে তুলে ধরেছি। আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ ভিডিও অনেক ভাই রিকোয়েস্টের কারণে আমরা অলরেডি আপলোড দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই সেটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা রেগুলার প্রোগ্রাম দেখেন তাদের প্রতি আমাদের একটা অনুরোধ, আপনারা অবশ্যই অনুষ্ঠানটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
যে কথাটি বলছিলাম, আজকের সরাসরি অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে বাংলাদেশ সময় 10:30টার পর থেকে, ভারতীয় সময় 10টার পর থেকে। যারা সময়ের স্বাস্থ্যকথার রেগুলার ফ্যান ফলোয়ার আছেন, তারা সারাদিন তারা জয়েন করে ফেলুন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সময়ের স্বাস্থ্যকথা স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে বাংলাদেশ সময় 10:30টা এবং ভারতীয় সময় 10টা। এরপর থেকে দেশ থেকে দেশান্তর, ভারত কিংবা বাংলাদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, বাংলা ভাষাভাষী ভাই বোনেরা কলকাতা থেকে যারা দেখছেন তাদের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই মুহূর্তে আমাদের ফ্যান ফলোয়ার আছেন, এই মুহূর্তে যারা আমাদের এই অনুষ্ঠানটি সরাসরি দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিংবা মেসেজ বক্সে অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের অনুষ্ঠানটিতে কেমন লাগছে এবং আপনারা কেমন আছেন সে সম্পর্কে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গরমের সময়ে হাতে পায়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চুলকানি আর অ্যালার্জির কারণে ক্ষত বিক্ষত হয়ে যায়। অতিরিক্ত গরমে গা ঘেমে গায়ে দুর্গন্ধের সৃষ্টি হয়, মুখে দুর্গন্ধের সৃষ্টি হয়। সেজন্য আমি একটি ভিডিও এবং রেমেডি শেয়ার করেছি। যারা সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত ফ্যান ফলোয়ার তারা অবশ্যই দেখে থাকবেন সেটি আশা করি। আর যারা নতুন বন্ধু আছেন, সরাসরি আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, তারা জয়েন করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ফেলুন, সাবস্ক্রাইব করে ফেলুন। যারা নতুন জয়েন করে ফেলেছেন তারা অবশ্যই মেসেজ দিয়ে জানাবেন। সরাসরি অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন যারা বাংলাদেশ এবং ভারত থেকে এবং বিশেষ বিশেষ যে সমস্ত দেশ থেকে দেশান্তর বাংলা ভাষাভাষী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন অবশ্যই মেসেজের মাধ্যমে জানাবেন। যেটা বলছিলাম, প্রচণ্ড গরমের কারণে গায়ে হাত পায়ে বিভিন্ন জায়গায় চুলকানো, অ্যালার্জিক রিয়াকশন কিংবা খারাপ লাগা, এরকম বহুল সমস্যা সৃষ্টি হতে পারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথা is now in live. যারা এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা জয়েন করেছেন অথচ মেসেজ দিতে ভুলে গেছেন, অবশ্যই মেসেজ। যারা নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করবেন। যারা এখনো লাইভ প্রোগ্রামে জয়েন হননি তারা জয়েন হয়ে যাবে। যারা লাইক কমেন্ট শেয়ার করেনি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের পাশে আছি সময়ের স্বাস্থ্য কথার সরাসরি অনুষ্ঠানে। যে কথাটি বলছিলাম, বর্তমান সময়ে ত্বকের অ্যালার্জি, ঘাম, গন্ধ দূর করার জন্য আপনারা আপনাদের শরীরে সুন্দর সুঘ্রাণ স্পাইসি সমৃদ্ধ ভালো মানের পাউডার ইউজ করতে পারেন, যেটা হাতে পায়ে চুলকানি কিংবা ক্ষতবিক্ষত ভাব কেটে যেতে পারে। যেমন ধরেন রিভাইভ নামে একটি পাওয়া যায় বাজারজাতকরণ স্কয়ার কোম্পানির একটি পণ্য, যেটি ব্যবহার করতে পারেন। এছাড়াও বিভিন্ন কোম্পানি আছে যারা ভালো মানের পাউডার তৈরি করে থাকেন, সেসব ব্যবহার করতে পারেন। বিশেষত রিভাইভের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল মলিকুলস এলিমেন্টগুলো থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এগুলো ব্যবহার করলে আমাদের শরীরের ক্ষতবিক্ষত ভাব, চুলকানোর ভাবটা কেটে যাবে আশা করা যায়। সময়ের স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রাম রাত্রি 10:30টায় সাধারণত আরম্ভ হয়। যারা এখন পর্যন্ত জানেন না, যে সমস্ত দেশ দেশান্তরের বন্ধুরা, তারা জেনে রাখুন। যারা এখনো জয়েন করেননি সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে, তারা জয়েন করে যান। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ এই অনুষ্ঠানটি আজকে সম্প্রচারিত হচ্ছে রাত্রি 10:30টার পর থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন সরাসরি অনুষ্ঠানে, লাইভ অনুষ্ঠানটিতে। এখনো যারা জয়েন করেননি জয়েন করে যান। আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি আপনাদের উপকারের জন্য সরাসরি লাইভে আসা। যারা গরমের ভিতরে মুখে দুর্গন্ধ কিংবা মুখে, দাঁতে, গলবিলে মনে হচ্ছে বাজে গন্ধ ছড়াচ্ছে কিংবা অফিসিয়াল কোনো কাজে সুন্দরভাবে অফিস করতে পারছেন না কিংবা সম্মানের সহিত কথা বলতে আরাম পাচ্ছেন না, সেই সমস্ত ভাই এবং বোনেদের জন্য একটি সুন্দর রেমেডি আপনাদের জন্য একটি অনুষ্ঠান তৈরি করা হয়েছে। আপনারা সময়ের স্বাস্থ্যকথার এই অনুষ্ঠানটি দেখবেন লাইভ অনুষ্ঠানের পাশাপাশি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যারা এখনও জয়েন করেননি জয়েন করুন সময়ের স্বাস্থ্যকথার লাইভ প্রোগ্রামটি। কে আছেন লাইভ অনুষ্ঠানে ভাই, চলে আসুন সরাসরি। সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি বাংলাদেশ সময় রাত্রি 10:30 থেকে সম্প্রচারিত হচ্ছে। যারা এখনো জয়েন করেননি তারা জয়েন করে যান, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বলতে বলতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। যারা জয়েন করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধু সকল, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আছেন ভাই ও বোনেরা, তাদের প্রতি আমাদের একটা অনুরোধ, আপনারা সময়ের স্বাস্থ্য কথার নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের নিয়মিত যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয় আপনাদের উপকারের জন্য সেই সমস্ত ভিডিওগুলো দেখার প্রতি অনুরোধ রইল। আর আপনারা কমেন্ট করে আমাদের যে সমস্ত বিষয়ে জানার আপনাদের আগ্রহ আছে সে সমস্ত বিষয়ে অবশ্যই জানাবেন। গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছিলাম, দৈনন্দিন জীবনে পৃথিবীর তাপমাত্রা আবহমানকালে জলবায়ুর বিশেষ পরিবর্তনে আমাদের থাকা দুর্বিষহ হয়ে পড়ছে। গায়ে ঘাম, প্রচণ্ড ঘামে অ্যালার্জি, ত্বকে চুলকানি, গাও দিয়ে গন্ধ বেরোনো, মুখ থেকে গন্ধ বেরোনোর সমস্যাটা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। এ বিষয়ে হোম রেমেডি একটি ভিডিও তৈরি করা আছে, 5টি গুরুত্বপূর্ণ পার্সোনাল হাইজিন সম্পর্কে, যেটি টাইটেল দেওয়া আছে। সেই থাম্বনেইল টাইটেলটি দেখে আপনারা সুন্দরভাবে সেই ভিডিওটি দেখতে পারেন। যারা অফিসিয়াল কাজে ব্যস্ত আছেন, যারা সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে আসতে পারেননি, তাদের প্রতি অনুরোধ, তারা যেন পরবর্তীতে লাইভ ভিডিওটি দেখে আমাদের ওই চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আপনারা যেন নিজেরা উপকৃত হতে পারেন, সেটি ব্যবস্থা করে ফেলেছি অলরেডি।
যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান দেখছেন দেশ থেকে দেশান্তর, যারা এখন পর্যন্ত জয়েন হয়ে গেছে নতুন বন্ধুরা, ফ্যান ফলোয়ার্স যারা আছেন, তাদের প্রতি অনুরোধ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। হ্যাঁ বন্ধুরা, অনুষ্ঠানের প্রায় সর্বশেষ পর্যায়ে এসে হাজির হচ্ছি। আপনারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা অনুষ্ঠান দেখুন আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমাদের এই অনুষ্ঠানগুলো আপনাদের কেমন লাগলো, সেটার ফিডব্যাক। আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কাল আবার আশা করছি রাত্রি 10:30টায় সুস্থ থাকা অবস্থায় যদি ফিরতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই শেষ করছি।